রাস্তার উপর গাড়ি রাখাকে কেন্দ্র করে বচসার জেরে কর্তব্যরত পুলিশ কর্মীকে মারধরের অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কুলতলির জামতলা এলাকায়। সুখেন দাস ও কেষ্ট দাস নামে বারুইপুরের উত্তর ভাগের বাসিন্দা ওই দুই ব্যক্তিকে আটক করেছে কুলতলি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, উত্তরভাগ থেকে ওই দুই ব্যক্তি সহ চারজন একটি গাড়িতে করে এদিন কৈখালিতে বেড়াতে এসেছিলেন। ফেরার পথে জামতলার কাছে যানজটের মধ্যে রাস্তার উপর গাড়ি রাখা নিয়ে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে বচসা বেঁধে যায় তাদের। দুই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিল বলে জানায় পুলিশ। বচসার মধ্যেই পুলিশ কর্মীদের ধাক্কাধাক্কি ও মারধর করা হয় বলে অভিযোগ। এরপর এই দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
অফিসারে আছে বলা আর কিছু অনেক।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুখেন দাস।
পুলিশ কেন ধরলো?
আমি খুব ভুল করে ফেলেছি স্যার, আমি পাপ করে ফেলেছি।
কি করেছেন? কি করেছেন?
আমি আমি এক লাখ কুড়ি হাজার টাকা বছরে ইনকাম ট্যাক্স দিই।
কি করেছেন?
ওই দাঁড়াও, চুপ, এরকম করো না।
তা পুলিশ আপনাকে অ্যারেস্ট করলো কেন?
কিচ্ছু না, যা সিভিকের সাথে তর্কতর্কি হয়েছে ওর জন্য কিচ্ছু না, কোনো কাউকে মারেনি, কিচ্ছু হয়নি।
কি নাম আপনার?
সিভিকের সাথে তর্কতর্কি হয়েছে, ঠিক আছে।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার?
আমাদের স্বপন দাস সিভিকের সাথে তর্কতর্কি হয়েছে, আর কিচ্ছু না, কাউকে ধাক্কা মারেনি, কিচ্ছু না।
দাদা, কি নাম আপনার?
হামিদুল লস্কর বাপি।
কি দেখলেন এখানে?
দুটো ভদ্রলোক এই আমাদের যে জামতলা বাজার, এখানে চার চাকা নিয়ে এসে দাঁড়িয়ে আছে। হঠাৎ আমাদের সিভিকরা বা আমাদের ফোর্স ছিল, তারা বললো দাদা একটু সরিয়ে নেন, এখানে আজকের মেলা, এখানে লোকজন প্রচুর যাওয়া আসা করছে। বলা অবস্থায় ওদের ওপর চড়াও হয়, এই আপনারা কারা, ক টাকা মাইনে পান, কিসের জন্য, কি অফিসার, আপনার কোন অফিসার আছে ডাকুন বলে মদ্য অবস্থায় বাজে বিহেভ করছিল। সেই কারণে পুলিশ একটু বলে যে সরে যাও বা একটু করে, পুলিশের ওপর চড়াও হয়, হয়ে একটা বিজিত অবস্থা। তাদের অত্যাচার মানে তারা বিশাল, পুরো মদ্য একদম। আমরা স্পটে ছিলাম, দেখলাম যে কি অবস্থায় ছিল, দুজন পুরো ভোর হয়ে আছে, আমাদের সিভিকরা ছিল, তারপর অফিসাররা এলো, ওদের ওপর চড়াও হয়, মারধরও করে।
কি নাম আপনার?
আমার নাম হামিদুল লস্কর বাপি।